আলাইকুম। আজকে আবার ব্যালকনিতে নতুন অতিথি ফুটছে। নতুন অতিথি বললে ভুল হবে, জবা ফুল অনেক আগেই ফুটছে, আর নতুন অতিথি অবশ্যই আছে। নতুন ফুল, এটার নাম আমি জানি, এটা তো জবা ফুল, হলুদ রঙের। এটা আমার বাগানে আরও অনেক আগে ফুটছে। তা এখন দেখাবো যে নতুন যে ফুলটা, এটার নাম কি আমি জানি না, যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে আমার বাগানের নতুন অতিথি। এই গাছটা আনসালাম আমার মামা বাড়ি থেকে, তাই এখন ফুল ফুটছে। এই দুই বছর পর ফুল ফুটলো। দেখেন কতগুলো ফুল। আমি একটু ডালটার ভিতরে ভাঙ্গে যাই কিনা ভয় করে। এই দেখেন, এই নতুন ফুল। এটা কি ফুলের নাম আমি জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাছের পাতা হয়েছে এই, এই হয়েছে গাছের গোড়া আর কি, এই গাছের গোড়া। আর এই ফুল বাহিরের দিকেই হয়ে গেছে। এই এটা কি ফুল আমি জানি না, অবশ্যই যদি জানেন তাহলে আমার কমেন্ট করে জানাবেন এই ফুলের নাম কি। তা মাশাআল্লাহ দুইটা গাছেই ফুল ফুটছে, মানে দুইটা ফুলই ফুটছে, আরও কলি হয়েছে, এই আরও কলি আসছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ফুলের নাম কি। আরও গাছে তো অনেক আগেই ফুল ফুটছে। এই ফুলের নামটা আমি কিন্তু জানি না, যদি জানেন কেউ কমেন্ট করে জানাবেন। গাছটা এই তার সঙ্গে থাকেন। আর আজকে একটা হাঁসের একটা গল্প বলবো, হাঁস রান্না করবো আর হাঁসের গল্প বলবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো সঙ্গেই থাকেন। আমার ভালোবাসার কোনো কমতি নেই। একটা হাঁস নিজেরা জবাই দিয়ে খাওয়ার জন্য মানে করছে, করার পর আর খাইতে পারলো না, আমার জন্য নিয়ে আসছে, বোনের জন্য রাখছে একটা চিনে হাঁস। তা চিন্তা করলাম যে বাবাই যখন নিয়ে আসছে তাই আপনাদের মাঝে একটু শেয়ার করি চিনে হাঁসের রেসিপি। এখানে আমি দিয়েছি কি কি, পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা, টমেটো সব একসাথে। এবার আমি পরিমাণ মতন হলুদ দিয়ে নিলাম, দিয়ে ভালো করে কষে নিলাম। রেসিপি তো হাঁসের রেসিপি আমার কাছে আছে মোবাইলে, যদি কেউ ভিডিও দেখতে চান অবশ্যই দেখতে পারেন। চিনি হাঁস আর হাঁসের রেসিপি একই। আজকে রেসিপি আকারে শেয়ার করলাম না তেমন না, আর কি হালকা পাতলা ভিতরে। তো দেখেন আমি কিন্তু হলুদ দিয়ে কষিয়ে নিলাম। বাবার ভালোবাসাটা প্রকাশ করলাম, মা বাবার ভালোবাসা, যে ভালোবাসার কোনো ঘাটতি নেই। সবসময়ের জন্য বাবা মা যা খায় ছেলে মেয়ের কথা মনে পড়ে। ছেলে মেয়ে যতই ভালো খাক না কেন কিন্তু সন্তানের কথা তার মনে পড়বেই।
এরই নাম বাবা মা। আগে বুঝতাম না, এখন বুঝি। যখনই সন্তানের মা হইলাম তখন উপলব্ধি করতে পারি ছেলে মেয়ে যে কি কতটুক, তা শুধু এখন বুঝতে পারি। জিনিসটা পরিমাণ মতো দিয়ে নিলাম, আমার যতটুকু দরকার ততটুকু। তা যাদের সন্তান হয়েছে তারাই বুঝতে পারবে মা বাবা কতটুকু সন্তানের জন্য মানে ভালোবাসা থাকে, নিজে নিয়ে না খেয়েও আর কি বাচ্চাদের খাওয়াইতে ইচ্ছে করে। দেখেন আমরা বুড়ো হয়ে গেছি, আমরা তো ভালো খাই জানি আমার বাবা মা, তবুও আমাদের জন্য একটা হাঁস জবাই দিয়েও নিজেরা খেতে পারলো না, তাও নিয়ে আসলো। তার সঙ্গে থাকেন, ভিডিওটা রান্না করতে থাকি আর কথা বলি। এই পেশে বুট সেদ্ধ দিছি প্রেশার কুকারে। দেখেন মশলা কষাইতে আছি, সুন্দরভাবে মশলাটা কষানো হইতে আছে, কালারটা মশলা ভালোই আসছে। তার সঙ্গে থাকেন। আর এই হাঁসের একটা গল্প আছে, অবশ্যই হাঁসের গল্পটাও রান্নার মধ্যেই শেয়ার করব, তার সঙ্গেই থাকেন। মনে হয় মশলা কষানোটা হয়ে গেছে, এবার আমি হাঁসগুলো দিয়ে দেবো এক এক করে। গোছগুলো দিয়ে দিলাম, এবার ভালো করে কষিয়ে নেবো। তো এই হাঁসের গল্পটা বিশাল লম্বা গল্প, তো অবশ্যই আজকে শেয়ার করবো হাঁসের গল্পটা, তার সঙ্গেই থাকেন। কষানোর সঙ্গে সঙ্গে গল্পটা শেয়ার করি। মানে আমাদের বাড়ি আমার মার দুটো হাঁস ছিল, একটা চীনা হাঁস আর একটা হাঁসা আর কি, হাসি একটা হাঁসা, দুইটা হাঁস ছিল বাসায়। তাই ডিম পাড়ে হাঁসটায়, যেটা হাসি ওইটা ডিম পাড়ে। আর হাঁসাটা মানে ও ছিল এত দজ্জাল, কি আর বলবো, মানে খুবই ভয়ঙ্কর। ওর জ্বালায় কেউ ও বাড়ি কেউ আসতে পারতো না, ঠোকরাইতো। আর যদি ক্ষুধা লাগতো তাহলে ঠোকরাইয়ে কিছু রাখতো না। আমি গেছি দেখেন আমাকেও ছাড়ে নাই। এই যে আমার যে হাতে যে দাগ, এই যে হাতে একটা দাগ আছে, কতটুকু চিনাইতে আছে জানি না, আমারও খামচি মারছে, লম্বা একটা দাগ তৈরি হয়েছে, যার কারণে এই হাতে সেই দাগটা ওই একটা লম্বা একটা দাগ, কাটা দাগের মতন। তা ও আমাকে কামড়াইছে, আমার ছেলেরে আছড়াইছে, কামড়াইছে, আমার খালাই বেড়াইতে এসে তারে। আর বাড়ি যদি কেউ আসতো, কুকুর আর কোন কামে লাগে, মানে ওর জ্বালায় কেউ আসতে পারতো না, ভয় পাইতে হয়। তো এত মানে ভয়ঙ্কর ছিল ও। তা আমার মায়ের তেমন কিছু কইতো না, মা আবার ওরে বসতো ঠিক মতন, খাবার দিত, ওরে রাগ করাইতো না। আর যদি ধাবড় দিত পাশে পাশে আর কি লাঠি দিয়ে বাড়ি দিত, আর গায়ে কখনো বাড়ি দিত না। যদি বাড়ি দিত তাহলে কিন্তু ও কিন্তু তারেও ছাড়তো না। এইভাবেই হাঁসটা পালতে রইলো। তা আমার মা আমাদের বাসায় বেড়াইতে আসছে, ওই সময় আব্বা একা ছিল বাড়ি। তা আমি বুঝছি তো আব্বাই তো রাখবে না হাঁস, আব্বাই যে রাগি, যদি কিছু কয় তাহলে তো শেষ। তাই মাই যে কয়দিন বাড়ি না ছিল আব্বাই ঠিক মতো খাওয়ান দিয়েছে, তেমন জ্বালায় না, ভালোই ছিল। তা তারপর মায় তো বেড়াইয়ে আমাদের বাসা থেকে গেল। মায় আমাদের বাসা থেকে গেল, যাওয়ার পর মায় আবার তার বাপের বাড়ি গেছে বেড়াইতে। তখনও হাঁসটা ভালো ছিল। হঠাৎ করে একদিন হাঁসটা আব্বার উপরে আক্রমণ শুরু করিয়ে দিল। মানে আব্বার মরে এক চোখেই দেখতে পারতো না, যখনই দেখতো তখনই তার গায়ে উড়িয়ে উড়িয়ে ঝাঁপাই পড়তো। তো একদিন পরছে আব্বাই রাগ করিয়া ধরছে পাড়াইয়ে, পাড়াই ধরার পর মা এসে ছাড়াইছে, ছাড়াইয়ে তো হাঁস নিয়ে খোপে দিয়েছে। পরের দিন সেই একই অবস্থা, আবারও মা আব্বারে দেখলেই এসে উঠে মানে মানে সবল মারে কি কি আর বলবো, মানে পাগলের মতো করে ফেলায়, ঠোকর দেয় আর আর নখ দিয়ে আছড় দেয়। তারপর আব্বাই করছে কি, রাত্রে তো মাই ঘুমাইছে, আব্বাই দেখছে কার বাড়ি হাঁসা আছে, কারণ হাসি একটা হাসা একটা, এই জন্য যদি হাসাটারে খাই তাহলে অবশ্যই হাসিটা আর থাকবে না, অন্য অন্য জায়গায় চলে যাবে। একটা হাঁস রাখা তো ভালো, জোর না থাকলে তো থাকে না। তার জন্য আব্বাই করলো কি, কার বাসায় হাঁস আছে গেল তালাশ করতে, করে হাঁস একটা কিনে আনছে, আনলে রাত্রে তো ঘুমাইছে, সকালবেলা মায় ওঠার আগেই, মানে নামাজ পড়ে মায় আবার শুইছে রোজা, তা মায় ওঠার আগেই সে করছে কি চলে গেছে সেই বাড়ি যে হাঁস নিয়ে এসে, নিয়ে এসে এই হাঁসটারে জবাই দিছে, জবাই দিয়ে তারপর মায়ের ডাক দিছে, ও ঢোকা কে হাঁস জবাই দিয়েছে, হাঁস কোটো হাঁস পাইছে কোথায়, কয় কে যেটা আমারে ঠোকরায়। এরপর তো জবাই দিল, দিয়ে আব্বারে রুটি পিঠে বানাই খাওয়াইছে। আর মা তো আর কিছু বলে না, যেহেতু হাঁস আর একটা আইছে, আর বারে বারে যদি অত ঠোকর মারে তাহলে কি সহ্যও করা যায় না। কথায় আছে না, কয় কি পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, তা ঠিকই এ পাশ হাঁসটার মানে পাখা গজাচ্ছে, মরার সময় এসে গেছে। আর রিজিক আমাদের পেটে, এই জন্য আর সে আর ই করলো না, মানে এইরকম শুরু করে দিল, আর নাহলে তো জবাই দেওয়ার প্রশ্নই আসতো না। তা তারা হাড় জবাই দিয়ে নিজেরা খেতে পারলো না, আমাদের জন্য রাখছে, আমার বোনের জন্য রাখছে, আমার ভাইয়ের জন্য সম্ভবত রাখছে। তাই চিন্তা করলাম, আমার ছেলে উঠে বলতে আজকে নানা একা একা খাবে, আমরাও সবাই সবাই খামো, আর আমার ঠোকর দিছিলি না, আমার ঠোকর দিছিলি না, না আমি তো হাসি কি যে কও, না আমার অনেক ঠোকরাইছে, ওর জ্বালায় আমি সুস্থ নামতে পারি না বাইর করলে। তো এই হইলো হাঁসের গল্প। তা আমার কাছে খুব মজা লাগলো, আর চিন্তা করলাম স্মৃতিটা ধরে রাখি। এই হাঁস, সেই চিনে হাঁস রান্না করতে আছে। তা আপনার সঙ্গে থাকেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তা ভিডিওর সঙ্গেই থাকেন। তা মনে হয় মানে হাঁসটা মনে হয় অনেক বড় ছিল, যেহেতু হাঁসের মাংস তা আমার একটু বেশিই দিছে, তারা খাইছে, আমার বোনের জন্য থইছে, ভাইয়ের জন্য থইছে, তা আমাদের একটু বেশিই দিছে, কারণ জানে আমি হাঁস খেতে চেয়েছিলাম। চিনে হাঁস একটা আন্য মানে খাওয়াও হয়েছে, কিন্তু শেয়ার করা হয়নি আপনাদের মাঝে। আমার যে কি পরিমাণ খেতে ইচ্ছে করছে যা আপনাদের প্রকাশ করতে পারবো না। আমার চিনে হাঁসের প্রতি অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু পাইনি। লাস্টে বাদাল থেকে আমার এক ভাই, দুলাল ভাই, যে মাঝে মাঝে ভিডিওতে থাকে, যার বাড়ি মানে আমার যে জায়গা রাখছে যেখানে, ওইখানে কৃষি টিষি করি, তার পাশে তার বাসা, দুলাল ভাই, সে খুব ভালো। ভাবিও তো দেখেন ফাহাতের আব্বা আর কি, সে বাদাল থেকে আনিয়ে আমি টাকা দিয়েছিলাম, সে আনিয়ে আমাকে খাওয়াইছে, একসাথে আমরা দুই ফ্যামিলি খেয়েছি আর কি। আমিও দাওয়াত দিয়ে তাদেরকে খাওয়াইছি, তাই খেয়েছিলাম। তবু মনে হয় আমার তৃপ্তিটা মেটে না, এখন হয়তো মেটবে এই হাঁসের মাংস খাওয়ার পরে। তাই সঙ্গে থাকেন। আর এখন দেখাবো না, এখন পানি দেবো, পানি দিয়ে রান্না করার পর আবার আপনাদের সাথে শেয়ার করবো। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আছে না, সন্তান হলো কাল শত্রু, এই কথাটা আমার শাশুড়ি বলতো, কেন বলতে জানতাম না। তারপরে উপলব্ধি করলাম যে সন্তানদের রেখে কোনো কিছুই খাওয়া যায় না। যেমন আমার মাও খেতে পারলো না, আমার জন্য নিয়ে আসলো। কষিয়ে টানিয়ে আবার কষানো মতো বানাইয়ে ফেলাইছি। পানি দেওয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম না, পরিমাণ মতো পানি দিয়েছিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।